তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, My World পিজনের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা, এখন বর্তমানে বৃষ্টির সময়, আর বৃষ্টির সময় খুবই একটা কমন রোগ কি বলতো, চোখ দিয়ে জল বেরোনো, নাক দিয়ে জল বেরোনো, হালকা হালকা ঠান্ডা। এই জন্য তোমাদের কি করা লাগবে আমি তোমাদের আজকে সিম্পলি এই ভিডিওটাই বুঝিয়ে দেবো একদম শর্টকাট ভাবে। বন্ধুরা, ঠান্ডা কম লাগলে কি করবে, ঠান্ডা বেশি লাগলে কি করবে, চোখ দিয়ে জল বেরোলে কি করবে। বন্ধুরা, প্রথমত তোমাদের একটা কাজ করতে হবে, ধরো এই সমস্যা কোনো একটা পায়রার হয়েছে, আগে সাথে সাথে ওই পায়রাটাই কি করতে হবে, আলাদা করতে হবে, না হলে অন্য সব পায়রাও ইনফেক্টেড হয়ে পড়বে বন্ধুরা। তো আলাদা করার পরে তোমাদের প্রথম একটা কাজ করতে হবে, সকাল আর বিকাল বন্ধুরা, আর বাদবাকি টাইম কোনো মেডিসিন না, বাদবাকি টাইম শুধুমাত্র গাইজ ওদের পটি ফটি পরিষ্কার করে রাখতে হবে, যাতে ওরা নোংরা জায়গায় না থাকে, আর ওদের খাবারের দিকে ধ্যান রাখতে হবে। তোমরা কি করবে, সকালবেলা একটা মেরি কুইন নেবে, দোকানে যাবে, যে কোনো ফার্মেসিতে যাবে, যে কোনো বলতে যেসব জায়গায় হচ্ছে অ্যানিম্যালের ওষুধ একটু বেশি পাওয়া যায়, নর্মাল মেডিকেলে আমাদের এদিকে পাওয়া যায়, এখন সব জায়গায় নাও পাওয়া যেতে পারে। কি করবে, মেরি কুইন আনবে। মেরি কুইনের দাম নেবে হচ্ছে 8 টাকা কি 10 টাকা করে পিস নেবে। একটা পাওয়া যায় হচ্ছে ট্যাবলেট, আর একটা পাওয়া যায় লিকুইড বন্ধুরা, দুটো এরকম এরকম দেখতে। তো তোমাদের এই দুটো জিনিস আনতে হবে, দুটো জিনিস না সরি একটা জিনিস, এর ভেতরে যে কোনো একটা জিনিস আনতে হবে। আনার পরে কি করতে হবে বন্ধুরা, 4 ভাগ করতে হবে ওষুধটাকে। 4 ভাগ করার পরে দেখবে ছোট একটা দানা হয়ে গেছে, ওই দানাটা 1 কাপ গরম জলে গোলাতে হবে, হালকা উষ্ণ গরম জলে। গোলানোর পরে বন্ধুরা এক সিরিজ একটা পায়রাকে খাওয়াতে হবে। টোটালি ওই অর্ধেক খাওয়ানো যাবে না কিন্তু, উষ্ণ গরম জলে 1 কাপ গরম জলে ওই আধা গুলিয়ে তারপরে এক সিরিজ পায়রাটাকে খাওয়াতে হবে। ভালো করে বুঝবে কিন্তু, এটাই বোঝার বিষয়। যদি বেশি ওষুধ খাইয়ে দাও তাহলে কিন্তু পায়রা ঠিক হবে না, আরও উল্টে আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। 4 ভাগ করবে একটা ওষুধ, 4 ভাগ করার পরে ওই এক ভাগ 1 কাপ গরম জলে গোলাবে, তারপরে এক সিরিঞ্জ নেবে, এক সিরিঞ্জ পায়রাকে খাওয়াবে। টোটালি বন্ধুরা এক ভাগ খাইয়ে দেবে না কিন্তু, এক ভাগ খাইয়ে দিলে প্রচুর সমস্যা হবে। এরকম তোমরা করবে মিনিমাম দুদিন, মানে 4 বার খাওয়াবে, দেখবে পায়রার পুরো ঠান্ডা চলে গেছে। আর চোখে জল বেরোনোর সমস্যার জন্য তোমাদের কি করতে হবে, সিপ্লক্স ডি লাগবে। 3টে ড্রপ পাওয়া যায়, সিপ্লক্স ডি, তারপরে শুধু সিপ্লক্স, তারপরে হচ্ছে টোবা ডিএম। এই তিনটার ভেতরে যে কোনো একটা ব্যবহার করতে পারো, খুবই কার্যনীয় বন্ধুরা। আরও একটা ভালো একটা ইলাজ বলে দিচ্ছি বন্ধুরা, এটা আমিও ইউজ করেছি, খুবই কাজে দেয়। এই চোখে জল বেরোনোর সমস্যা যদি মেডিসিন না দিতে চাও, কিংবা ধরো মেডিসিন পাওয়া যাচ্ছে না, তোমাদের কি করতে হবে বলো তো, ফিটকিরির জল দিয়ে চোখ ধোয়াতে হবে। একটা বললাম ফিটকিরির জল দিয়ে চোখ ধোয়া হবে। আরেকটা হচ্ছে বন্ধুরা, যখন হালকা হালকা বৃষ্টি পড়বে পায়রাদের কি করবে বলো তো, বাইরে রেখে দেবে, ওদের চোখে টোখে জল লাগবে বন্ধুরা। ওই নতুন জল যদি চোখে লাগে না, তাহলে চোখটা অনেকটাই ঠিক হয়ে যায়। আশা করি এই ইনফরমেশনগুলো তোমাদের অনেকটাই হেল্পে লাগবে বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে, অন্য একটা টপিক নিয়ে। বাই।